আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? তোমাদের জন্য আজকে আরেকটা রান্না নিয়ে আসলাম। রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখানে মাছ নিয়ে নিচ্ছি আপুরা, দেখো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর সাথে ধুন্দুল আর আলু কেটে নিচ্ছি। লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা আর আদা রসুন বাটা। তারপর ময়মনসিংহের বাসায় কথা বলি। প্রথমে মাছগুলারে আপুরা আমি লবণ হলদির গুঁড়া দিয়ে মাখিয়ে লইলাম, বুঝলেন? মাছটি বিরান হইরা বাদে তরকারি দেন। সুন্দর মতো মশলাটি দিয়ে এই যে দেখুন যে এবে আনেরা মাইয়া লইবেন লবণ আর হলদির গুঁড়া দিয়া। তা আমার মাছটি মাহা হয়ে উঠছে। এখন এই যে দেখুন যে লড়া তেল দিয়া মাছটি বিরান হরতাছি। মাছটি বিরান হয়ে লইয়াম। ময়মনসিংহের রাঁধুনী ময়মনসিংহের বাসায় কথা কয় না, হ্যাঁ মনে বড় কষ্ট। ময়মনসিংহের বাসা অতটা পারি নাই কারণে কই নাই আর কি, মাঝে মাঝে তো কই। আচ্ছা এখন তো চেষ্টা করাম। তা দেখুন না পুরা মাছটি এবে বিরান হয়ে লইবেন ভালো মতে। এই যে আমি মাছটি বিরান হয়ে লইতাছি। আনেরা বিরিয়ানি দিন তরকারি না এমনি কাঁচা কষায় দিন, জানান যে কমেন্টে, বুঝছেন? আমি আজকে বিরিয়ানি হয়ে দিলাম। আমার মাছটি বিরিয়ানি হয়ে উঠছে আপুরা, আমি নামাই নিছি একটা বাড়ির। এই লড়াতে আর একটু তেল দিয়া পেঁয়াজটি ফুললে দিলাম। পেঁয়াজ লাল লাল করে ভাজা নেম। পেঁয়াজ ভাজা হয়ে উঠছে আপুরা। এখন আদা রসুন বাটা আর কাঁচামরিচ পালা হাই দিয়ে দিলাম। কাঁচামরিচ চিরা দিছি আর কি, কাঁচামরিচ কাটারে কয় চিরা, কাঁচামরিচ চিরা দিলাম। দিলাম লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি, ধনিয়া গুমরির গুঁড়ি আর কি দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটা কষায় নেন। একটু মৌ দিলাম, নাহলে মশলাটা ফুইরা যাইব, এর একটু মৌ দিয়ে দিলাম। এখন কষানি হোক, টকবক টকবক করে ফুটতেছে দেখুন আপনারা।
তা আমার মশলাটা ভালো করে কষায় নিছি আপুরা, কষানি হয়েছে। এখন আলু আর দুন্দুল কেটে রাখছিলাম, দিয়ে দিই, কেটে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। এখন ভালো মধ্যে একটু লাইরা সাইরা মশলার লগে আলু আর ধুন্দুলটা মিশাইয়া এই দেখুন যে এখন ঘুরে দেন, ঘুরে বুঝুননি, হ্যাঁ রেখে দেন। আর এদিকে মাছের ভর্তা করছি, একটু পরে আবার ধুন্দুলটা এই যে লাড়া দিয়ে দেওয়া লাগবো, লাড়া দিতেছি। এই যে দেখুন আবার রেখে দিলাম, আর দুই মিনিট কষা নিব। পুরা আমার ধুন্দুল কষা নিয়ে উঠছে, আর কষাইতাম না। এখন তরকারির মৌ দিয়ে আলবাম, মৌ বুঝুননি, জল জল দিয়ে আলবাম। এই যে দিয়ে দিলাম। ধুন্দুলে বেশি জল লাগতো না, কারণ ধুন্দুলে তো পানি বেড়ে। আর এই ধুন্দুল যে কই যাইবো মিলাইয়া খুঁজেও পান যেত না। আমার মৌ দেওয়া হয়ে উঠছে, আলুটাও সিদ্ধ হয়ে উঠছে কষানোর সময়। এই যে এখন আবার ঢাকিয়ে দাম, হাগর ডাক পর্যন্ত জাল দিই। এ তরকারি হাগর উঠছে, হাগর। এখন মাছ বিরিয়ানি দিছিলাম, মাছটি দেয়াল, এই দেখছো দিয়ালছি সুন্দর করে লাইরা সাইরা আবার একটু ডাকিয়ে দাম। এখন তরকারিটা জালুক বালামতে, আর তরকারি যত জাল হইব তত ভালো লাগবে। তো কইছি আপনি করে আপনারা তো আগে দেখুন শুন। ও আরেকটা কথা কইতাম মনে নাই, ধুন্দুল রে ময়মনসিংহ অঞ্চলে রাহে নাডর, নাডর। আমার হাওড়িতে শুনছিলাম নাডর কয়। তা নাডর দিয়া মাছ রান্না করলাম। আমার রান্দা শেষ, সানুন মাছের সানুন রান্দা শেষ আমার ওই হচ্ছে। এখন একটা বাড়িতে রান্না করে একটু বাইরে দেখাইতাছি, কারণ বাড়িতে লই। এই যে আপুরা দেখুন বাইরে লইছি।
হ্যাঁ আপুরা, আমার অনেক ঠান্ডা লাগছে, আজকে পর্যন্তই। তা আমার ভিডিওটা ভালো লাগে যদি তাই আনব দয়া হইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে, আর আমরা সাথেই থাকুন যে আপুরা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।